আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ বিভাগীয় সমাবেশের একেবারে বিভাগীয় সমাবেশের সামনে স্টেজের সামনে থেকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন নেতাকর্মীরা সবাই দর্শক, প্রচুর পরিমাণ নেতাকর্মী এসেছিলেন। ইতিমধ্যে কিছুক্ষণ আগে আজকের এই সমাবেশ শেষ হয়েছে, কিছুক্ষণ আগেই শেষ হয়েছে আমরা দেখেছি। এখন দেখতে পাচ্ছি নেতাকর্মীরা যারা আছেন সবাই মাঠ ত্যাগ করেছেন। সময় দর্শক বৃন্দ, দেশ এবং দেশের বাইরে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। দেখতে পাচ্ছেন ময়মনসিংহ বিভাগীয় সমাবেশের স্টেজের সামনে থেকে আপনাদেরকে দেখাচ্ছি প্রচুর পরিমাণ নেতাকর্মী আজকে এসেছিলেন। ইতিমধ্যেই কিছুক্ষণ আগেই সমাবেশ সমাপ্ত হয়েছে। আজকের এই সমাবেশে হাজারো হাজারো মানুষ জড়ো জড়ো হয়েছিলেন ময়মনসিংহ বিভাগীয় অঞ্চলের বিভিন্ন জায়গা থেকে। নেতাকর্মীরা সবাই আনন্দে উৎফুল্লিত, উচ্ছ্বাসিত, উদ্ভাসিত। আজকের এই সমাবেশকে ইতিমধ্যেই শেষ হয়েছে আজকের এই সমাবেশের আনুষ্ঠানিকতা। পুরো মাঠ জুড়ে আমরা দেখেছিলাম নেতাকর্মীদের ভিড় এবং এখন যেহেতু সমাবেশ শেষ, নেতাকর্মীরা সবাই নিজেদের জায়গায় চলে যাচ্ছেন। যে পরিমাণ নেতাকর্মী আমরা দেখেছি সবাই দর্শকবৃন্দ, প্রচুর পরিমাণ নেতাকর্মী আমরা দেখেছি। আমাদের ইউটিউব চ্যানেলে যে যেখান থেকে যুক্ত হবেন, যুক্ত হয়েছেন, আপনাদের স্বাগত জানাচ্ছি। আগামী রাজনীতিতে নতুন একটি মোড় হতে যাচ্ছে এ সময় দর্শকবৃন্দ, যে আটটি দল আছে তারা বিভাগীয় সমাবেশগুলো করছে, প্রত্যেকটি বিভাগেই তাদের সমাবেশ অনুষ্ঠিত হবে তেমনটাই দেখছি আমরা। তার আগেও দেখেছি, তার আগেও আমরা দেখেছি, খুলনাতে দেখেছি, বরিশালে দেখেছি, রংপুরে দেখেছি, এরকমভাবে উপচে পড়া মানুষের ভিড় আমরা দেখেছি সেই সমাবেশগুলোতে। আমরা আজকে দেখেছি ময়মনসিংহ বিভাগীয় যে সমাবেশ অনুষ্ঠিত হয়েছে সেখানে উপচে পড়া ভিড় মানুষ দেখেছে সময় দর্শকবৃন্দ।
যারা আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন, যুক্ত হয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই সততা মিডিয়া 11 পক্ষ থেকে। সবাই দর্শকবৃন্দ, সততা মিডিয়া 11 ময়মনসিংহ সার্কিট হাউসের মাঠ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি।